শুভ সকাল সবাইকে। আজ হলো তেরো আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, সুপ্রিম কোর্টে মৃত ভোটারদের নিয়ে নাটক, যোগেন্দ্র যাদবকে ইসিআইয়ের কড়া বার্তা। ধুয়ারবন্দে এগারো বছরের কিশোরকে অপহরণ করে নৃশংস খুন, পুলিশের জালে মূল অভিযুক্ত। এপিক পেন থাকলেই নাগরিক নয়, রায় বোম্বে হাইকোর্টের। আট সেপ্টেম্বর নুমলিগড়ে প্রধানমন্ত্রী পর্যালোচনা বৈঠক মুখ্যমন্ত্রীর। ভোটে চারে চার, টসে বিজেপির হার, কংগ্রেসের দখলে হাইলাকান্দি জেলা পরিষদ। অন্তর্ঘাতকারী নিয়ে জোর চর্চা, স্থিতি স্পষ্ট করলেন নির্দল দিলওয়ার। এবং সর্বশেষ খবরটি হল, বিধায়ক নুরুল শেরমানের বিরুদ্ধে শুনানি সম্পন্ন। এবারে শুনুন বিস্তারিত খবর। সুপ্রিম কোর্টে বিহারের ভোটার তালিকা পুনর্নিরীক্ষণ সংক্রান্ত মামলার শুনানিতে এক নতুন মোড় আসে। সমাজকর্মী যোগেন্দ্র যাদব আদালতে দুই মৃত ভোটারকে হাজির করে দাবি করেন, এই প্রক্রিয়ায় তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তিনি আরও জানান, এর ফলে বিহারে প্রায় পঁয়ষট্টি লাখ ভোটারের নাম বাদ পড়ার ঝুঁকিতে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আদালত কক্ষে উত্তেজনা সৃষ্টি হয়, কারণ নির্বাচন কমিশনের আইনজীবী এটিকে নাটক বলে অভিহিত করেন। ইসিআইয়ের আইনজীবী যোগেন্দ্র যাদবের এই পদক্ষেপের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, এমন নাটক করার চেয়ে যোগ্য নাগরিকদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করতে সাহায্য করা উচিত। আদালতকে ইসিআই জানায়, যদি কোনো ভুল হয়ে থাকে তবে অনলাইনে আবেদন করে তা সংশোধন করা সম্ভব। বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ এই বিষয়ে উভয় পক্ষের বক্তব্য মনোযোগ সহকারে শুনেন এবং বলেন যে নাগরিকরা আদালতে এসে তাদের বক্তব্য তুলে ধরছেন, এতে অন্তত তারা গর্বিত। এই বিষয়ে পরবর্তী শুনানি পর্যন্ত আদালত দুই পক্ষকে নিজেদের যুক্তি প্রমাণ করার নির্দেশ দিয়েছেন। পরবর্তী খবরটি হল, এগারো বছরের এক শিশুপুত্রকে অপহরণ করে নৃশংসভাবে খুন করে জঙ্গলে ছুড়ে ফেলে দিল দুষ্কৃতীর দল। লোমহর্ষক এই হত্যাকাণ্ডের জেরে তীব্র উত্তেজনা বিরাজ করছে পশ্চিম দোলাইয়ের দুয়ারবন্দ বাজার ও যোগীরবন গ্রামে। ঘটনাটি ঘটেছে রবিবার সকাল এগারোটা নাগাদ। এদিন যোগীরবন গ্রামের বাড়ির সামনা থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় গ্রামের দিলীপ রির পুত্র দেবজিৎ রি। সোমবার এ সংক্রান্ত ঘটনা নিয়ে দুয়ারবন থানায় একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেন দেবজিৎ রির বাবা দিলীপ রি। এদিকে ঘটনার তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য সংগ্রহ করে পুলিশ। প্রথমে পালই চা বাগানের বাসিন্দা জয়প্রাণেশ কেওট নামের এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে।
জয়প্রাণেশ প্রথমে পুলিশের কাছে মুখ না খুললেও পরবর্তীতে পুলিশের কাছে কিছু তথ্য এসে যাওয়ায় মুখ খুলতে বাধ্য হয়েছে। সোমবার গভীর রাতে জয়প্রাণেশকে সঙ্গে নিয়ে অভিযানে নামে পুলিশ। এদিন রাতে পুলিশকে মুলিটিলার গভীর জঙ্গলে নিয়ে গিয়ে দেবজিত্রীর মৃতদেহ দেখিয়ে দেয় জয়প্রাণেশ। পুলিশের জিজ্ঞাসাবাদে জয়প্রাণেশ বলে, এই হত্যাকাণ্ডে তার সঙ্গে জড়িত রয়েছে আরও তিনজন। তারা হলো পালই চা বাগানের অমিত কুমার, দুয়ারবন্দের রঞ্জু বাউরি এবং রতন বাউরি। ঘটনার জোর তদন্ত জারি রেখেছে পুলিশ। দেবজিত্রীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য মঙ্গলবার সকালে silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। এদিকে মঙ্গলবার সকাল থেকে জুগিরবন্দ, দুয়ারবন্দ সহ আশপাশের গ্রামের প্রায় হাজার খানেক লোক এসে ভিড় জমান দুয়ারবন্দ বাজারে। অবস্থা বেগতিক দেখে এদিন কাকপুরে ধৃত জয়প্রণেশকে দুয়ারবন্দ থানা থেকে সরিয়ে নেওয়া হয় অন্যত্র। এদিকে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মঙ্গলবার দেবজিত্রীর বাবা দিলীপ রি, পালই চা বাগানের বাসিন্দা বিকাশ কেওটের পুত্র জয়প্রণেশ কেওট, অমিত কুমার, দুয়ারবন্দের দক্ষিণ টিলার বাসিন্দা গজু বাউরির স্ত্রী রঞ্জু বাউরি এবং তার ছেলে রতন বাউরিকে অভিযুক্ত করে দুয়ারবন্দ থানায় মামলা দায়ের করেছেন। এদিন দিলীপ রি বলেন, রবিবার জয়প্রাণেশ তার ছেলে দেবজিৎ রিকে ফুসলিয়ে নিয়ে যায় মলিটিলার গভীর জঙ্গলে। এরপর শ্বাসরুদ্ধ করে তাকে খুন করে। এই হত্যাকাণ্ডে জয়প্রাণেশকে সহযোগিতা করেছে অমিত কুমার। এলাকার রঞ্জু বাউরি ও তার ছেলে রতন বাউরির চক্রান্তে জয়প্রাণেশ কেওট ও অমিত কুমার তার ছেলে দেবজিৎকে হত্যা করেছে বলে অভিযোগ তুলেন দিলীপ রি। তিনি বলেন, জয়প্রাণেশ কেওট ও অমিত কুমার পালই চা বাগানের কুখ্যাত অপরাধী। তারা অনেক অসামাজিক কার্যকলাপ সংগঠিত করেছে ইতিমধ্যে। রঞ্জু বাউরির পরিবার এই দুই অপরাধীকে তাদের বাড়িতে আশ্রয় দিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে জানান দিলীপ রি। পরবর্তী খবর, এসআইআর ইস্যুতে যখন তুলপাড় গোটা দেশ, তখন একটি মামলায় তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ শোনাল বোম্বে হাইকোর্ট। আদালতের স্পষ্ট কথা, আধার, প্যান বা ভোটার কার্ড থাকলেই কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারেন না। মঙ্গলবার এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর জামিনের আর্জি খারিজ করে এমনটাই জানিয়েছে বোম্বে হাইকোর্ট। যে ব্যক্তির জামিনের আবেদন খারিজ হয়েছে তিনি বাংলাদেশি বলে অভিযোগ। অভিযোগ বেআইনিভাবে এদেশে প্রবেশ করে ভুয়ো নথিপত্র বানিয়ে বাবু আব্দুর রউফ সর্দার নামে ওই ব্যক্তি দশ বছর ধরে বসবাস করছিলেন, তার কোনো বৈধ পাসপোর্ট ছিল না। সেই অভিযোগে তাকে গ্রেফতার করে মুম্বাই পুলিশ। এদিন মামলাটি উঠে বিচারপতি অমিত বুরকারের সিঙ্গুল বেঞ্চে। শুনানিতে অভিযুক্তের আইনজীবী দাবি করেন, তার মক্কেলের কাছে ভারতের আধার, প্যান এবং ভোটার কার্ড রয়েছে, তাই এগুলি কি ভারতীয় নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। তাতে বিচারপতি বলেন, এগুলি থাকলেই একজন ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে দাবি করতে পারেন না।
উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে স্পষ্ট বলা আছে কে নাগরিক হতে পারেন এবং কিভাবে নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। এরপরই জামিনের আর্জি খারিজ করে দেন তিনি। পরবর্তী খবর, আট সেপ্টেম্বর গোলাঘাট সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর গোলাঘাট জেলা সফরের প্রস্তুতির খোঁজ নিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার দেড়গাঁওয়ের আসাম পুলিশের সম্মেলন কেন্দ্রে এক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী এই সফরে নুমলীগড় শোধনাগারের জৈব শোধনাগার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। এছাড়াও লক্ষাধিক লোকের উপস্থিতিতে এক বিশাল সমাবেশে ভাষণ দেবেন। উল্লেখ্য, বাঁশ থেকে ইথানল প্রস্তুত করার উদ্দেশ্যে গড়ে তোলা নুমলীগড়ের এই জৈব শোধনাগারটি দেশে এ ধরনের প্রথম প্রকল্প। এই শোধনাগারে বছরে প্রায় পঞ্চাশ হাজার টন ইথানলের পাশাপাশি উপজাত সামগ্রী হিসেবে আঠারো হাজার টন ফারফুরেল এবং এগারো হাজার টন অ্যাসিটিক অ্যাসিড উৎপাদন হবে। এছাড়া প্রায় পাঁচ মেগাওয়াট সবুজ শক্তি উৎপাদন হবে। মুখ্যমন্ত্রী গোলাঘাটে প্রধানমন্ত্রীর অনুষ্ঠান সফল করার জন্য এর প্রস্তুতির বিভিন্ন দিক পর্যালোচনা করেন। তিনি বলেন, বহুমুখী উপযোগিতা সম্পন্ন বাঁশ আসামে প্রচুর সম্পন্ন হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জৈব শোধনাগারের উদ্বোধন করবেন তা বৃহত্তর অঞ্চলটির পাশাপাশি সমগ্র রাজ্যকে যাতে বিভিন্নভাবে উপকৃত করতে পারে এর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। পরবর্তী খবর, ভোটে চারে চার, টসে বিজেপির হার, কংগ্রেসের দখলে hailakandi জেলা পরিষদ। সব জল্পনার অবসান, hailakandi জেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন নির্দল ফাতেমা বেগম চৌধুরী। কংগ্রেসের সমর্থনে ফাতেমা নির্বাচিত হলেও এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। চার চার ভোটে ফলাফল সমান হলেও মঙ্গলবার ভাগ্য সহায় ছিল মান্না খানের স্ত্রী ফাতেমার। টসে জিতে জেলা পরিষদের সভানেত্রী হন তিনি। পরাজিত হন বিজেপির মনোনীত প্রার্থী পম্পা দাস। আর বোর্ড দখল করতে সক্ষম হয় কংগ্রেস। ভাইস চেয়ারম্যান পদে আর কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনোনীত হন কংগ্রেসের জুহি আক্তার চৌধুরী। তবে আগাগোড়া বিতর্কে মোড়া hailakandi জেলা পরিষদে কংগ্রেসের বোর্ড গঠন হলেও বিতর্ক কাটেনি। hailakandi জেলা পরিষদে বিজেপির তিন সদস্য থাকলেও চতুর্থ ভোটটি পম্পা দাসের পক্ষে কে দিলেন এ নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। এই ইস্যুতে নির্দল সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়াকে সন্দেহের আবর্তে রেখে একাংশ সামাজিক মাধ্যমে সরব হলেও দিলওয়ার ইতিমধ্যে সামাজিক ও সংবাদ মাধ্যমে কংগ্রেসের মনোনীত প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীকে ভোটদানের ভিডিও ক্লিপ প্রকাশ করে বিজেপি বিরোধী বোর্ড গঠনে তিনি যে অবস্থান নিয়েছিলেন তা স্পষ্ট করেছেন। তবে এই ইস্যুতে পক্ষে বিপক্ষে রাজনৈতিক চর্চা চলছে।
hailakandi জেলা পরিষদের বোর্ড গঠনের জন্য গত ছয় আগস্ট প্রথম সভা ডেকেছিল হাইলাকান্দি জেলা প্রশাসন, কিন্তু কোরাম না হওয়ায় প্রথম সভা বাতিল হয়। দ্বিতীয় দফায় জেলা প্রশাসনের তরফে মঙ্গলবার বিকেল তিনটায় হাইলাকান্দি জেলা পরিষদের সভাকক্ষে সভা আহ্বান করা হয়। পুলিশি নিরাপত্তা বলয়ে এদিন জেলা পরিষদের সভাকক্ষে বোর্ড গঠনের সভা জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয়। সদস্যদের শপথ গ্রহণ পর্ব শেষে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদের নির্বাচন পর্ব শুরু হয়। চেয়ারম্যান পদে কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তাব আসে ফাতেমা বেগম চৌধুরীর নাম, আর বিজেপির থেকে নাম আসে পম্পা দাসের। আর ভাইস চেয়ারম্যান পদে শুধু কংগ্রেসের পক্ষ থেকে নাম আসে জুহি আক্তার চৌধুরীর। উল্লেখ্য, জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূইয়া বিগত দিনে ইস্যু করা সবকটি চিঠি বাতিল করে সোমবার রাতে কংগ্রেসের পক্ষে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে ফাতেমা ও জহির নাম প্রকাশ করে হুইপ জারি করেছিলেন। এদিকে চেয়ারম্যান পদে দুজনের নাম প্রস্তাব হওয়ায় ওই পদে নির্বাচন জরুরি হয়ে পড়ে। এরপর জেলা আয়ুক্ত ও হাইলাকান্দির নির্বাচন আধিকারিকের তত্ত্বাবধানে গোপন ব্যালটে ভোট পর্ব অনুষ্ঠিত হয়। এদিকে ভোট গণনার পর দেখা যায় ফাতেমা ও পম্পার ভোট সমান সমান, অর্থাৎ চার চার। এরপর টসের মাধ্যমে চেয়ারম্যান পদে নির্বাচন সমাপ্ত হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। আর তখনই আসে মাহেন্দ্রক্ষণ। সূত্রের খবর, কয়েন হাতে নিয়ে দুই প্রার্থীর কাছে হেড এবং টেল জানতে চাইলে ফাতেমা হেডের পক্ষে বলে জানান, আর ডিসির হাতে করা টসে বিজয়ী হন ফাতেমা বেগম চৌধুরী। ততক্ষণে জেলা পরিষদ কার্যালয়ের বাইরে দেখা কংগ্রেস সমর্থকরা রীতিমতো উৎসবের মেজাজে ফেটে পড়েন। তবে ভোট পর্ব শেষ হওয়ার বেশ কিছুক্ষণ পর কংগ্রেস, বিজেপি ও নির্দল সদস্যরা জেলা পরিষদ কার্যালয় থেকে বের হন। এদিকে সবশেষে বিতর্ক জমে বিজেপির পক্ষে ক্রস ভোট পড়া নিয়ে। এদিন জেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ার পর ফাতেমা বেগম চৌধুরী তার সমর্থকদের নিয়ে মিছিল করে কংগ্রেস ভবনে ছুটে যান। সেখানে উপস্থিত জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূইয়া, কংগ্রেস নেতা আমিনুল হক লস্কর সহ অন্যান্য কংগ্রেস নেতাদের নিয়ে সাংবাদিক বৈঠক করে জানান, তার এই জয় হাইলাকান্দিবাসীর জয়। তিনি কংগ্রেসে আগেও ছিলেন, এখন জেলা কংগ্রেসের পরামর্শ মেনে কাজ করবেন। পরবর্তী খবর, বিধায়ক নুরুল শেরমানের বিরুদ্ধে শুনানি সম্পন্ন। বিধানসভার গত অধিবেশনে উপাধ্যক্ষ নুমল মুমিনকে আক্রমণের অভিযোগ উঠেছিল কংগ্রেস বিধায়ক নুরুল হুদার বিরুদ্ধে। তাই বিশেষাধিকার কমিটির কাছে লিখিত অভিযোগ দায়ের করেন উপাধ্যক্ষ। তাছাড়া আরেক বিধায়ক শেরমান আলী আহমেদের বিরুদ্ধে বিধানসভায় উপাধ্যক্ষকে লক্ষ্য করে অসংসদীয় শব্দ প্রয়োগের অভিযোগ আসে। উপাধ্যক্ষ তা নিয়ে অভিযোগ দাখিল করেন বিশেষাধিকার কমিটির কাছে। ফলে কয়েক দফা বৈঠকে বসে দুই বিধায়কের বিরুদ্ধে উপাধ্যক্ষের আনা অভিযোগ খতিয়ে দেখেছে বিধানসভার বিশেষাধিকার কমিটি।
এ সংক্রান্ত ভিডিও ফুটেজ সহ আনুষঙ্গিক তথ্যপাতিও দেখেছেন সদস্যরা। দুই বিধায়ককে ডেকে তাদের বক্তব্য শোনা হয়েছে। তারপর মঙ্গলবার অনুষ্ঠিত বিশেষাধিকার কমিটির বৈঠকে সম্পন্ন হয় অভিযুক্ত দুই বিধায়কের বিরুদ্ধে শুনানি। বিশেষাধিকার কমিটির বৈঠকের পর সভাপতি সিদ্ধার্থ ভট্টাচার্য সেই খবর জানিয়েছেন। তিনি বলেন, নুরুল হুদা এবং শেরমান আলীর বিরুদ্ধে যে অভিযোগ এসেছিল সেটা আমরা খতিয়ে দেখেছি। এ সংক্রান্ত ভিডিও ফুটেজ, বিধানসভার কার্যক্রমণিকাও পরীক্ষা করা হয়েছে। শুনানি সম্পন্ন হয়েছে। আমরা রিপোর্ট দেব বিধানসভার অধ্যক্ষকে, তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দুই বিধায়কের ব্যাপারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।